আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নানামুখী অত্যাচার আসে যখন তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন, যেরকম ঠাট্টা বিদ্রুপ করা। সমস্ত যুক্তি, কৌশল ও আপোষ প্রস্তাব ব্যর্থ হওয়ার পর কুরাইশ নেতারা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সরাসরি অত্যাচারের সিদ্ধান্ত নিল। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক থেকে লোকদের ফিরিয়ে আনার জন্য কুরাইশ নেতারা বিদ্রুপ করে বলে, আমরাও এরূপ বলতে পারি। এ বিষয়ে আল্লাহ বলেন, যখন তাদের নিকটে আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা বলে, আমরা শুনেছি, ইচ্ছা করলেও আমরা এরূপ বলতে পারি, এসব তো পূর্ববর্তীদের উপকথা ভিন্ন কিছুই নয়। উক্ত আয়াতে কাফেররা কুরআনকে পুরাকালের কাহিনী এবং ইচ্ছা করলেও আমরা এরূপ বলতে পারি বলে দম্ভ প্রকাশ করেছে। অথচ অনুরূপ একটি কুরআন ও তার মতো দুটি একটি সূরা বা আয়াত জিন ইনসান সকলের একত্রিত হয়ে রচনা করে আনার জন্য মক্কায় ৫ বার, মদিনায় একবার সহ মোট ৬ বার কাফেরদের চ্যালেঞ্জ করা হয়েছে। কিন্তু সে যুগেও এ যুগেও কেউ সে চ্যালেঞ্জ গ্রহণ করেনি। বরং দেখা গেছে সে যুগে ওইসব নেতারা গোপনে রাতের অন্ধকারে বাইরে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন তেলাওয়াত শুনত। Abu Sufyan, Nadr bin Haris, Akhnas bin Shariq, Abu Jahl প্রমুখ নেতারা একের অপরে না জানিয়ে গোপনে এ কাজ করত। কিন্তু যখন তারা তাদের জনগণের সামনে যেত তখন তাদের মন্তব্য পাল্টে যেত, কারণ তখন দুনিয়াবি স্বার্থ তাদেরকে সত্য ভাষণ থেকে ফিরিয়ে রাখত। কিন্তু একই অবস্থা আজকালের মুসলিম ও মুসলিম নেতাদের, যাদের অধিকাংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআনের সত্যতাকে স্বীকার করে, কিন্তু বাস্তবে তা মানতে রাজি হয় না, স্রেফ দুনিয়াবি স্বার্থের কারণে। এভাবে কাফেররা তাকে হত্যার সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত নানারূপী মানসিক কষ্ট দেয়। এ সময় আল্লাহ পাক তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তারা যেসব কথা বলে তাতে তুমি সবর করো এবং তাদেরকে সুন্দরভাবে পরিহার করে চলো। প্রতিবেশীদের অত্যাচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রতিবেশী ছিলেন তার চাচা আবু লাহাব। তিনি ও তার স্ত্রী ছাড়াও কষ্টদানকারী অন্যান্য প্রতিবেশী ছিল Hakam bin Abul As bin Umayya, Uqba bin Abu Muait, Adi bin Hamra Saqifi, Ibnul Asa al Huzali. প্রতিবেশীদের মধ্যে কেবল হাকাম বিন আবুল আস বিন উমাইয়া ইসলাম কবুল করেছিলেন। উনি ছিলেন উমাইয়া বংশের অন্যতম খলিফা মারওয়ানের পিতা। বস্তুত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ বাদে মারওয়ানের বংশধরগণ ছিলেন উমাইয়া খেলাফতের পরপর খলিফা। অন্যান্য প্রতিবেশীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নানাবিধ অত্যাচার চালায়। তাতে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেন, তোমার পূর্বের বহু রাসূলকে মিথ্যা বলা হয়েছে, কিন্তু মিথ্যারোপে তারা সবর করেছেন এবং তারা নির্যাতিত হয়েছেন যতক্ষণ না তারা তাদের কাছে আমাদের সাহায্য এসে পৌঁছেছে। আর আল্লাহর বাণীসমূহে পরিবর্তনকারী কেউ নেই। এ বিষয়ে নবীগণের কিছু খবর তোমার নিকট পৌঁছে গেছে, যার মধ্যে তোমার জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। কাবা গৃহে সালাতের অবস্থায় কষ্টদান। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইতুল্লাহ পাশে সালাত আদায় করছিলেন। এমন সময় আবু জাহেল ও তার সাথীরা অদূরে বসে বলাবলি করতে লাগলো, কেউ উটের নাড়ি ভুঁড়ি এনে ওই ব্যক্তির উপরে চাপাতে পারে যখন সে সিজদায় যাবে। তখন উকবা বিন আবি মুআইত উটের ভুঁড়ি এনে সিজদারত রাসূলের দুই কাঁধে মাঝখানে চাপিয়ে দিল, যাতে ওই বিরাট ভুঁড়ির চাপে ও দুর্গন্ধে দম বন্ধ হয়ে তিনি মারা যান। এতে শত্রুরা হেসে লুটোপাট খেয়ে একে অপরের উপর দাঁড়িয়ে পড়তে থাকে। ইবনু মাসউদ বলেন, আমি সব দেখেছিলাম, কিন্তু এই অবস্থায় আমার কিছুই করার ছিল না। এই সময় ফাতেমার কাছে খবর পৌঁছালে তিনি দৌড়ে এসে ভুঁড়িটি সরিয়ে দিয়ে পিতাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। ইবনু হাজার বলেন, সম্ভবত খবরটি রাবি নিজেই দিয়েছিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা উঁচু করে তিনবার বলেন, হে আল্লাহ, তুমি কুরাইশদেরকে ধরো। তিনবার। হে আল্লাহ, তুমি আমর ইবনে হেসাম আবু জাহেলকে ধরো। হে আল্লাহ, তুমি উতবা ও সাইবার বিন রাবিয়াত, আলিদ বিন উতবা, উমাইয়া বিন খালাফ, উকবা বিন আবু মুআত এবং উমরা বিন অলিদকে ধরো। ইবনু মাসউদ বলেন, আমি তাদেরকে উক্ত সাতজনের সবাইকে বদর যুদ্ধে নিহত হয়ে কুজার নিক্ষিপ্ত অবস্থায় দেখেছি। উটের ভুঁড়ি চাপানোর এই নির্দেশ আবু জাহেলের দিয়েছিলেন এবং অন্যেরা তা মেনে নিয়েছিলেন। সেমতে তার আগের দিন উটসমূহ নহর করা হয়েছিল। এ দ্বারা বোঝা যায় যে নেককার ব্যক্তির দোয়া বা বদদোয়া অবশ্যই আল্লাহর নিকট কবুল হয়। তার বাস্তবায়ন সঙ্গে সঙ্গে হতে পারে, অথবা আল্লাহ তার থেকে অনুরূপ একটি কষ্ট দূর করে দেন, অথবা সেটি আখিরাতের প্রদানের জন্য রেখে দেন। কিন্তু আখিরাতের জন্য রেখে দেওয়ার কারণে বদকারগণ ওই বদদোয়ার কোনো গুরুত্ব দেয় না, বরং পুনরায় কঠিনভাবে শত্রুতা করতে থাকে। যেমন আবু জেহেল গং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া শুনে ঘাবড়ে গেলেও পরক্ষণে তা ভুলে যায় এবং বিপুল উৎসাহে শত্রুতা করতে থাকে। ফলে এই ঘটনা প্রায় 10 বছর পর বদর যুদ্ধে তাদের উপরে উক্ত বদ দোয়ার বাস্তবায়ন ঘটে ও সব নেতা একত্রে নিহত হয়। আর বদর যুদ্ধের পর এক সপ্তাহের মধ্যে আরেক নেতা আবু লাহাব গুটি বসন্তে আক্রান্ত হয়ে পচে গলে দুর্গন্ধযুক্ত অবস্থায় মক্কায় নিজ গৃহে মারা যান। এভাবে মুসলিম নবী বিজয়ী হন ও জালেম নেতারা ধ্বংস হয়। উল্লেখ্য যে রাবি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু উক্ত হাদিসে বর্ণনা, মুশরিক নেতারা সবাইকে বদরের যুদ্ধে নিহত হয়ে কুয়ার নিক্ষিপ্ত হতে দেখেছেন বলে যে কথা বর্ণনা।
বরং তাকে বন্দী করে মদিনায় নিয়ে যাওয়ার পথে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। উমাইয়া বিন খালাফ বদরে নিহত হলেও উক্ত কুয়ায় নিক্ষিপ্ত হননি, বরং অধিক স্থূলদেহী হওয়ায় ও ফলে ফুলে যাওয়ার কারণে কুয়ার ফেলে সম্ভব হয়নি। ফলে তাকে কুয়ার আদুরে একটি গর্তে ফেলে মাটি ও পাথর চাপা দেওয়া হয়। অতঃপর উমাইয়ার বিন আলিদ বিন মুগরিয়া মাখজুমি, যাকে কুরাইশদের দূত হিসাবে বাদশাহ নাজিরা দরবারে পাঠিয়েছেন, সেখানে গিয়ে সে জাদুর ঘটনায় জড়িত পড়ে। অতঃপর হামসার জঙ্গলে কাফের অবস্থায় তার মৃত্যু হয়। ঘটনাটি খুবই প্রসিদ্ধ। তখন ছিল দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল। একদিন সালাতর অবস্থায় উকবা বিন আবু মুআত এসে গলায় জোরে কাপড় পেঁচিয়ে ধরল, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যান। জনৈক ব্যক্তি চিৎকার করে গিয়ে এ খবর দিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। ছুটে এসে পেছানো কাপড় খুলে দিলেন ও বদমাশগুলিকে ধিক্কার দিয়ে বললেন, তোমরা কি এমন একজন মানুষকে হত্যা করেছো যিনি বললেন আমার প্রভু আল্লাহ, অথচ তিনি তোমাদের প্রতিপালকের নিকট থেকে সুস্পষ্ট প্রমাণাদি সহ তোমাদের কাছে আগমন করেছেন? এ সময় তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে আবু বকরকে বেদম প্রহার করেন। উরওয়া বিন জুবাইর বলেন, আমি আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলাম, মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচাইতে কষ্টদায়ক আচরণ কোনটি করেছিলেন, আমাকে বলুন। তখন তিনি উকবা বিন আবু মুআইতের অত্র ঘটনাটি বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অত্র ঘটনায় তার প্রিয় আবু বকরের উপরোক্ত বক্তব্য অনুন্নত 2000 বছর পূর্বে মুসা আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনাকারীর সম্মুখে তার জনৈক গোপন ভক্ত যে কথা বলেছিলেন তার কুরআনী বর্ণনার সাথে শব্দে শব্দে মিলে যায়। যেমন আল্লাহ বলেন, ফেরাউন গোত্রের জনৈক মুমিন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখত, লোকদের বলতো, তোমরা কি এমন একজন মানুষকে হত্যা করবে যিনি বলেন আমার পালনকর্তা আল্লাহ এবং তিনি তোমাদের প্রতিপালকের নিকট থেকে সুস্পষ্ট প্রমাণিধি সহ তোমাদের কাছে আগমন করেছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর উক্ত ঘটনা স্মরণ করে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর লোকদের বললেন, বলো তো সবচেয়ে বড় বীরকে? তারা বলল, আপনি। তিনি বললেন, না, বরং আবু বকর, আমি দেখেছি কুরাইশরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় ধরে টানাটানি করছে ও গালি দিয়ে বলছে, তুমি আমাদেরকে বহু উপাস্য ছেড়ে একে উপাস্য গ্রহণ করতে বলে থাকো। সেই কঠিন সময়ে কেউ এগিয়ে যাননি আবু বকর ছাড়া। তিনি একে একে ধরে ওকে ঠেলেন আর বলতে থাকেন, তোমাদের ধ্বংস হোক, তোমরা কি এমন একজন মানুষকে হত্যা করবে যিনি বলেন আমার প্রতিপালক আল্লাহ? অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু কাঁদতে থাকেন। অতঃপর বলেন, আমি তোমাদেরকে আল্লাহ দোহাই দিয়ে বলছি, তোমরা বলো ফেরাউন কওমের ঈমান গোপনকারী মুমিন ব্যক্তি উত্তম না আবু বকর? লোকেরা চুপ থাকলো। তখন তিনি বললেন, আল্লাহর কসম, ওই সময় ঘটনায় আবু বকর উত্তম, কেননা ফেরাউন কওমের মুমিন ঈমান গোপন করেছিল, কিন্তু আবু বকর তা ঈমান প্রকাশ ঘোষণা করেছিল।
সম্মুখে ও পশ্চাতে নিন্দা করা ও অভিশাপ দেওয়া। এ ব্যাপারে অন্যতম প্রতিবেশী উমাইয়া বিন খালাফ অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি পশ্চাতে সর্বদা নিন্দা করেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে তার সামনে গিয়ে চাচ্ছে তাই বলে নিন্দা ও ভর্ৎসনা করতেন এবং তাকে অভিশাপ দিতেন। এ প্রসঙ্গে নাজিল হয়, দুর্ভাগ্য প্রত্যেক সম্মুখে নিন্দাকারী ও পশ্চাতে নিন্দাকারীর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করা। উমাইয়া বিন খালাফের ভাই উবাই বিন খালাফ ছিল আরেক দুরাচার। সে যখন শুনতে পেল যে তার সাথী উকবা বিন আবু মুয়াইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে কিছু আল্লাহর বাণী শুনেছে, তখন ভীষণ ক্ষেপে গিয়ে এক বাক্যে বাধ্য করে যাতে সে তৎক্ষণাৎ গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে আসে। উকবা তাই করলো। এ প্রসঙ্গে নাজিল হয়, জালেম সেদিন নিজ দু হাত কামড়ে বলবে, হায়, যদি দুনিয়াতে রাসূলের পথ অবলম্বন করতাম, হায় দুর্ভাগ্য আমার, যদি আমি অমুককে বহুরূপে গ্রহণ না করতাম। আমার কাছে উপদেশ কুরআন আসার পর সে আমাকে পথভ্রষ্ট করেছিল। বস্তু শয়তান মানুষের জন্য পথভ্রষ্টকারী। অনুরূপ এক ঘটনায় একদিন আবু লাহাবের পুত্র উতাইবা বিন আবু লাহাব এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি সূরা নাজমের আয়াত দুটিকে অস্বীকার করি। বলে সে হেঁচকা টানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে জামা ছিঁড়ে ফেললো এবং তার মুখে থুতু নিক্ষেপ করলো। অথচ এই হতভাগা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যে তার পিতার কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমকে তালাক দেয়। তার ভাই উতবা একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কন্যা রুকাইয়াকে তালাক দেয়। পরে যার বিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু এর সাথে হয়। তার মৃত্যুর পরে উম্মে কুলসুমের সাথে উসমান রাদিয়াল্লাহু আনহুর বিবাহ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি এর উপরে তোমার কোনো একটি কুকুরকে বিজয়ী করিয়ে দাও। উক্ত ঘটনা সম্পর্কে কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু কবিতা রচনা করেন। কিছুদিন পরে উতাইবা সিরিয়া ব্যবসায়িক সফরে গেলে সেখানে জারকা নামক স্থানে রাত্রি যাপন করে। এমন সময় হঠাৎ একটা বাঘকে সে তাদের চারপাশে ঘুরতে দেখে ভয়ে উঠে বলে, আল্লাহর কসম, এ আমাকে খেয়ে ফেলবে। এভাবেই তো মুহাম্মদ আমার বিরুদ্ধে বদদোয়া করেছিল, সে আমাকে হত্যাকারী, অথবা সে মক্কায় আর আমি শামে। অতঃপর বাঘ এসে সবার মাঝ থেকে তাকে ধরে নিয়ে ঘাড় মটকে হত্যা করল। তার সামনে এসে মিথ্যা শপথ করা এবং পরে চুগলখড়ি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতনকারীদের মধ্যে অন্যতম সেরা একজন ব্যক্তি ছিল, যে ছিল জারজ সন্তান। সে ভালো মানুষ সেজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মিথ্যা শপথ করে কথা বলতে এবং পরে লোকদের কাছে গিয়ে চুগলখড়ি করত। ওই নেতার নাম সম্বন্ধে মতভেদ আছে। কে বলেছে আখনাস বিন সারিফ সাক্কাফি, কেউ বলেছে আলী বিন মুগিরা মাখজুমি ইত্যাদি। তবে শেষোক্ত নামটি অধিক প্রসিদ্ধ। সাইদ ইবনে মুসাইব ও ইকরামি বলেন, ওই ব্যক্তি ছিল ব্যভিচারের সন্তান, সে কুরাইশদের বংশজাত ছিল না। 18 বছর পরে জনৈক ব্যক্তি তার পিতৃ দাবি করে। আল্লাহ পাক তার 9টি বদ স্বভাবের কথা বর্ণনা করেছেন, যেমন তুমি কথা শুনবে না ওই ব্যক্তির, যে অধিক শপথকারী ও হীন স্বভাব বিশিষ্ট, সে সম্মুখে নিন্দা করে এবং একের কথা অন্যকে লাগিয়ে চুগলখড়ি করে, সে ভালো কাজ অধিক বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী ও পাপিষ্ঠ, কক্ষ স্বভাবী এবং এপারেও সে একজন জারজ সন্তান। তার এই বাড়াবাড়ির কারণ ছিল তার অতুল বিত্ত বৈভবের অহংকার। যেমন আল্লাহ পাক বলেন, আর এটা এ কারণে যে সে ছিল বহু মাল সম্পদ ও সন্তান সন্ততির মালিক। যখন তার সম্মুখে আমাদের আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে বলে, এসব পুরাকালের কাহিনী, সতর আমরা তার নসিকা দাগিয়ে দেব। হাতি বা শুকরের সুরকে আরবিতে খুরতুম বলা হয়। এখানে ওই ব্যক্তির নাম সম্পর্কে এই বিশেষণ ব্যবহার করা হয়েছে তার হীনতা ও নিকৃষ্টতা প্রকাশ করার জন্য। কিয়ামতের দিন তার নাকে উট দিয়ে নাসিকা দাগিয়ে দিয়ে চিহ্নিত করা হবে, এজন্য অন্যের সামনে তার লাঞ্ছনা যেন পরিষ্কারভাবে ফুটে ওঠে। দুনিয়াতে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত থেকে নাক ছিটকিয়েছিল, ফলে কিয়ামতের দিন তার বদলা হিসাবে তার নাসিকা দাগানো হবে। এ কাজ অন্যের করলেও তার পাপ ছিল বেশি, কেননা সে ছিল নেতা, তাই তাকে সেদিন সর্বসমক্ষে চিহ্নিত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে কুরআন শোনার পর অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে গর্বের সাথে বুক ফুলিয়ে চলে যাওয়া, এ কাজটা প্রায় আবু জেহেল করত আর ভাবতো আমি মুহাম্মদকে ও তার কুরআনকে গালি দিয়ে একটা দারুণ কাজ করলাম। অথচ তার এই কুরআন শোনাটা ছিল কপকাট এবং লোককে একথা বোঝানো যে আমার মতো আরবরা সেরা জ্ঞানী ব্যক্তির নিকটে যখন কুরআন কোনো মূল্য নেই তখন তোমরা কেন এর পিছনে ছুটবে। এই যুগের বামপন্থী ধর্মনিরপেক্ষ পণ্ডিত ও জ্ঞানপাপী মুসলমানদের অবস্থা ঠিক অনুরূপ, যারা দিনরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন ও ইসলামের বিরুদ্ধে কথা বলে মূলত অন্যকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার জন্য। লোকেরা ভাবে তারা বড় বড় জ্ঞানী, তারা কি কিছুই বুঝে না, অথচ তারা এ ব্যাপারে একেবারে মূর্খ। আবু জাহেলের কপট ও উদ্ধত আচরণের কথা বর্ণনা করে আল্লাহ এভাবে বলেন, সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি, পরস্তর সে মিথ্যারোপ করেছে ও পৃষ্ঠ প্রদর্শন করেছে, অতঃপর সে দণ্ডভরে নিজ পরিবারের কাছে ফিরে গিয়েছে। এক বর্ণনা এসেছে যে এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু জাহেলকে লক্ষ্য করে নিম্নোক্ত আয়াতটি পাঠ করেন, তোমরা দুর্ভোগের উপর দুর্ভোগ, অতঃপর তোমরা দুর্ভোগের উপর দুর্ভোগ। কাবা ঘিরে সালাত আদায় বাধা সৃষ্টি। নবুয়ত প্রাপ্তির পর থেকে সালাত ফরজ হয়, তবে তখন সালাত ছিল কেবলা ফজরে ও আসরে দু রাকাত করে। যেমন আল্লাহ নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তুমি তোমার প্রভুর প্রশংসা জ্ঞাপন করা সন্ধ্যা ও সকালে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, শুরুতে সালাত বাড়িতে ও সফরে ছিল দু দু রাকাত করে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অতিরিক্ত ছিল তাহাজ্জুদের সালাত। সেই সাথে সাহাবীগণ নিয়মিত রাত্রি নফল সালাত আদায় করতেন। প্রথম দিকে সবাই যেটা গোপনে আদায় করতেন, পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রকাশ্যে কাবা গৃহে আদায় করতে থাকেন। একদিন তিনি সালাত আদায় করেছিলেন, এমন সময় আবু জাহেল গিয়ে তাকে ধমকে সুরে বলেন, হে মুহাম্মদ, আমি কি তোমাকে এসব থেকে নিষেধ করিনি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা ধমক দেন। এতে সে বলে, কিসের জোরে তুমি আমাকে ধমকাচ্ছ হে মুহাম্মদ? আল্লাহর কসম, মক্কার এই উপত্যকায় আমার বৈঠক সবচেয়ে বড়, অর্থাৎ আমার দল সবচেয়ে ভারী। তখন আল্লাহ সূরা আলাকের নিম্নোক্ত আয়াতগুলি নাজিল করেন। কুরআনের ভাষায়, কখনোই না, নিশ্চয়ই মানুষ সীমালঙ্ঘন করে এ কারণে যে সে নিজের অভাবমুক্ত মনে করে। নিশ্চয় তোমার প্রতিপালকের নিকটেই প্রবর্তন স্থল। তুমি কি দেখেছ ওই ব্যক্তিকে যে নিষেধ করে এক বান্দাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সে সালাত আদায় করে? তুমি কি দেখেছ যদি সে সৎপথে থাকে অথবা আল্লাহর ভীতিত আদেশ দেয়? তুমি কি দেখেছ যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ তার সবকিছু দেখেন? কখনোই না, যদি সে বিরত না হয় তবে আমরা অবশ্যই তার মাথার সামনে কেশগুচ্ছ ধরে সাদরে টান দেব, মিথ্যুক পাপিষ্ঠের কেশগুলো। অতএব সে তার পরিদর্শককে ডাকুক, আমরা অচিরে ডাকবো আযাবের ফেরেশতাদের। কখনোই না, তুমি তার কথা শুনবে না। তুমি সিজদা করো এবং আল্লাহর নিকট তালাশ করো। সূরা আলাক। আবু জেহেল ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যকার এই ঘটনা স্মরণ করে এই আয়াতে পাঠের পর পাঠক ও শ্রোতাকে একটি সিজদা করার বিধান দেওয়া হয়েছে। আর এটাই হলো কুরআনের 15তম ও সর্বশেষ সিজদার আয়াত। উল্লেখ্য যে এই সিজদার জন্য উজু, কিবলা ও বা সালাম করা শর্ত নয়। উপরোক্ত ঘটনার শিক্ষণীয় বিষয় এই যে দূরদর্শী কাফের, মুশরিক ও ধর্মনিরপেক্ষ নেতারা মুসলিমদের ব্যক্তিগত ইবাদতের বেশি ভয় পায়। যদিও তারা মুখে বলে ধর্মের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কেননা তাদের মতে ধর্ম হল আল্লাহ ও বান্দার মধ্যকার ব্যক্তি সম্পর্কের নাম। অথচ নেতারা ভালোভাবে জানে যে ধর্মবিশ্বাসের ভিত্তিতে মানুষের জীবন পরিচালিত হয়। ব্যক্তির রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবকিছু তার বিশ্বাসকে ঘিরে আবির্ভাব হয়। আবু জেহেল ছিলেন অত্যন্ত দূরদর্শী নেতা, তাই তিনি মূল জায়গাতে বাধা সৃষ্টি করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কাবাতে একবার আল্লাহর জন্য সিজদা চালু হলে পাশেই রক্ষিত দেবদেবীর সম্মুখে কেউ আর মাথা নিচু করবে না, তাদের ওসিলায় কেউ আর মুক্তি চাইবে না এবং সেখানে কেউ আর নজর নেওয়া দিবে না। অথচ ওসিলা পূজায় এ শিরকের মধ্যে লুকিয়ে আছে তাদের অর্থবল, জনবল, সামাজিক সম্মান সবকিছুর চাবিকাঠি। বর্তমান যুগের কবর পূজারী ও অরস ব্যবসায়ী মুসলমানদের অবস্থা সে যুগের আবু জেহেলের চাইতেও ভিন্ন কিছু নয়। সেদিন যেমন কাবা পাশে মূর্তি পূজা হতো, এখনও তেমনি মসজিদের পাশে কবর পূজা ও সেখানে নজর নেওয়ার দেওয়া হয়। ধর্মের নামে এসব ধর্মনেতারা ধার্মিক মুসলমানদের তাওহীদ থেকে ফিরিয়ে শিরকমুখী করে। একইভাবে ধর্ম নিরপেক্ষ ও বাস্তববাদী নেতারা চাকরি, ব্যবসা, শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে সুকৌশল দিনদার মুসলিম নরনারীদের তাদেরকে ব্যক্তিগত ধর্ম পালনে বাধা সৃষ্টি করে থাকে। সূরা আলাক এর উপরোক্ত আয়াতসমূহ নাজিল হওয়ার পর আবু জেহেল মনে মনে ভীত হলেও বাইরে ঠাঁই বজায় রেখে চলেন। একদিন তিনি কুরাইশদের নেতাদের সামনে বলে বসেন, লাত উজ্জার কসম, যদি মুহাম্মদকে পুনরায় সেখানে সালাত দেখি তাহলে নিশ্চিতভাবেই আমি তার ঘাড়ের উপরে পা দিয়ে তার নাক মুখ মাটিতে আচ্ছা মতো থেতলে দেব।
পরে একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে সালাতের অবস্থায় দেখলে, তখন নেতারা তাকে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিয়ে উস্কে দিল। ফলে তিনি খুব আস্ফালন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে গেলেন, কিন্তু না, হঠাৎ দেখা গেল যে তিনি ভয়ে পিছিয়ে আসছেন আর দু হাতে সৈন্য উঁচু করে কি যেন এড়াতে চেষ্টা করছেন। পিছিয়ে এসে তিনি ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমার ও তার মধ্যে একটা বিরাট অগ্নিকুণ্ডে দেখলাম যা আমার দিকে ধেয়ে আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সে আমার কাছে পৌঁছত তাহলে ফেরেশতা তার এক একটা অঙ্গ ছিন্ন করে উঠিয়ে নিত। আশ্চর্যের বিষয়, এত বড় দৃশ্য স্বচক্ষে দেখো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সরাসরি সাহায্য প্রত্যক্ষ করেও আবু জাহেল তার হঠকারিতা থেকে পিছিয়ে আসেননি। কেবলমাত্র নেতৃত্বের অহংকারে স্ফূর্তি হওয়ার কারণে নমরুদ, ফেরাউন ও আবু জেহেল সহ যুগে যুগে সকল হঠকারী নেতাদের চরিত্র একই। শীষ দেওয়া ও তালি বাজানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবায় গিয়ে সালাত আদায় করতেন তখন কাফের নেতারা তার লোকজন নিয়ে কাবা গৃহে আসতো। অতঃপর ইবাদতের নাম করে তারা সেখানে জোরে জোরে তালি বাজাতো ও শীষ দিত, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত ও ইবাদতে বিঘ্ন ঘটানো যায়। এ বিষয়ে উল্লেখ করে আল্লাহ বলেন, আর রায়তুল্লাহ নিকটে তাদের ইবাদত বলতে শীষ দেওয়া ও তালি বাজানো ছাড়া আর কিছুই ছিল না। অতএব কিয়ামতের দিন তাদের বলা হবে, তোমরা অবিশ্বাসের শাস্তি ও সাধন করো। সূরা আনফাল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এত ব্যতীত আবু জাহেল অন্যদেরকে প্রচালিত করেছিল যে মুহাম্মদ যখন কুরআন তেলাওয়াত করে তখন তোমরা হই হুল্লোড় ও হট্টগোল করো, যাতে কেউ তার তেলাওয়াত শুনতে না পায়। এ প্রসঙ্গে আয়াত নাজিল হয়। আর কাফেররা বলে, তোমরা এ কুরআন শুনো না এবং তেলাওয়াত কালে হট্টগোল করো যাতে তোমরা বিজয়ী হও। আমরা অবশ্যই কাফিরদের কঠিন শাস্তি সাধন করার এবং আমরা অবশ্যই তাদের কৃতকর্মে নিকৃষ্ট বদলা দেব। এছাড়াও তার নানাবিধ গালি দিত। তখন কুরআনে নাজিল হয়, আর তুমি তোমার সালাতের কিরাআতের স্বর অধিক উচ্চ করো না বা একেবারে নিচু করো না, বরং দুইয়ের মধ্যে পথ অবলম্বন করো। সত্য নবী হলে তাকে অমান্য করার গজব নাজিল হয় না কেন বলে যুক্তি প্রদর্শন করেন অনেকেই। নয়নবীর হারিস প্রমুখ কুরাইশদের নেতারাও নব মুসলিমদের সম্মুখে এবং নিজেদের লোকদের সম্মুখে জোরে জোরে একথা প্রচার করে যে যদি মুহাম্মদ সত্য নবী হতেন ও তার আনীত কুরআন সত্য কিতাব হতো, তাহলে তা অমান্য করার অপরাধে আমাদের উপরে লূতের কওমের মতো গজব নাজিল হয় না কেন? বস্তুত তাদের এসব কথা দ্বারা দুর্বলদের মনে আর দুর্বল হয়ে এবং ইসলামের কবুল করা হতে পিছিয়ে যেত। তাদের এ দাবি ও তার জবাবে আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তারা প্রার্থনা করেছিল, যদি এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী হয়ে থাকে তোমার পক্ষ হতে, তাহলে তুমি আমাদের উপর আকাশ থেকে পন্তর বর্ষণ করো অথবা আমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দাও। অথচ আল্লাহ কখনো তাদের উপর শাস্তি নাজিল করবে না যতক্ষণ তুমি হে মুহাম্মদ তাদের মধ্যে অবস্থান করবে। আর আল্লাহ তাদেরকে শাস্তি দেবে না যতক্ষণ তারা অর্থাৎ মক্কার দুর্বল মুসলিমরা ক্ষমা প্রার্থনা করতে থাকবে। অথচ একবার গজব নেমে এলে সবকিছু নিশ্চিত হয়ে যেত, যেমন পূর্ববর্তী নবীগণের অবাধ্য উম্মতসমূহের অবস্থা হয়েছিল। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উম্মতের জন্য সেটা কখনোই চাননি। আয়াত দুটির মর্ম কথা। প্রথম আয়াতে কাফের নেতাদের একটি কূট কৌশল বর্ণিত হয়েছে যে মুহাম্মদ সত্যনবী হলে তাকে অমান্য করার কারণে আমাদের উপরে গজব নাজিল হয় না কেন? অথচ তারা ভালোভাবে জানত যে আল্লাহ তার বান্দাদের বুঝার ও তওবা করার অবকাশ দিয়ে থাকেন। প্রতিটি অপরাধের কারণে যখন তখন গজব নাজিল করে তাদের ধ্বংস করেন না। যেমন আল্লাহ ফেরাউনদের মতন দুরাচারকেও অনন্য ২০ বছরের মতো সময় দিয়েছিল এবং নানা প্রকার গজব নাজিল করেও যখন সে তওবা করেননি তখন তাকে সদল বলে ডুবিয়ে মারেন। মক্কার কাফিররাও ভেবেছিল যেহেতু গজব নাজিল হচ্ছে না অতএব আমরা ঠিক পথে আছি, মুহাম্মদ নিজে ধর্মত্যাগী হয়েছে এবং সেও আমাদের জামাতের বাধ্য বিভক্তি সৃষ্টি করেছে। বস্তুত যুগে যুগে কায়েমি স্বার্থবাদী রাজনৈতিক ও ধর্মীয় নেতারা নিজেদেরকে সঠিক এবং সংস্কারবাদী নেতাদের পথভ্রষ্ট বলে দাবি করেছে। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন তার লোকদের একথা বলে বুঝিয়েছেন যে আমি তোমাদেরকে সর্বদা কেবল মঙ্গলের পথেই দেখিয়ে থাকি। আর মুসা আলাইহিস সালাম সম্পর্কে সে বলে, আমি তাকে মিথ্যাবাদী মনে করি। সে ধর্ম রক্ষা ও দেশের শান্তি রক্ষার দোহাই দিয়ে তাকে হত্যা করার অজুহাত সৃষ্টি করে বলেছিল, তোমরা আমাকে ছাড়ো, আমি মুসাকে হত্যা করব, ডাকুক সে তার রবকে। আমি আশঙ্কা করি যে সে তোমাদের দিনকে পরিবর্তন করে দেবে এবং সে দেশময় বিপর্যয় সৃষ্টি করবে। মক্কার নেতারা একই কথা বলেছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবেত অর্থাৎ ধর্মত্যাগী এবং কাজ্জাব অর্থাৎ মহা মিথ্যাবাদী এবং সমাজে বিভক্তি সৃষ্টিকারী বলেছিল, আর সে কারণে তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল। যুগে যুগে ইসলামের শত্রুরা দ্বীনের সত্যিকারের সেবকদের বিরুদ্ধে একই অপবাদ ও একই কূট কৌশল অবলম্বন করে। তারা আল্লাহর গজব সঙ্গে সঙ্গে নাজিল না হওয়াকে তাদের সত্যতার পক্ষে দলিল হিসাবে পেশ করেন এবং সমাজ সংস্কারক দিনদার আলেমদের অত্যাচারিত হওয়াকে তারা ভ্রান্ত হওয়ার প্রমাণ হিসাবে মুক্তি পেশ করে থাকে। দ্বিতীয় আয়াতে আল্লাহ কাফিরদের কথার জবাবে বলেন, যতক্ষণ হে মুহাম্মদ তুমি তাদের মধ্যে অবস্থান করবে অথবা তোমরা হিজরতের পরেও যতদিন মক্কার দুর্বল ইমানদারগণ আমার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে ততদিন আমি তাদের উপর গজব নাজিল করব না। কারণ একজন নবী বা ইমানদারের মূল্য সমস্ত আরববাসী এমনকি সকল বিশ্ববাসীর চাইতেও বেশি। এ কারণে হাদিসে এসেছে, অতদিন কিয়ামত হবে না যতদিন পৃথিবীতে একজন আল্লাহ বলার মতো প্রকৃতি তাওহীদপন্থী ইমানদার লোক বেঁচে থাকবে। অষ্টম হিজরির 17 রামাজান মক্কা বিজয়ের মাধ্যমে তাদের উপরে যে গজব নাজিল হয়েছিল, কেননা সে দুনিয়ার লোভে তারা ইসলামকে সত্য যেন তারা বিরোধিতা জীবনপাত করেছিল। সে দুনিয়াবি নেতৃত্ব কৃতিত্ব সবাই তাদের হাতছাড়া হয়ে যায় মক্কার বিজয়ের দিন, এবং সেদিন তারা ইচ্ছায় অনিচ্ছায় ইসলাম কবুল করতে বাধ্য হয়। নিজেদের জীবনদশায় বিনা যুদ্ধে এরূপ মর্মান্তিক পতন প্রত্যক্ষ করা তাদের জন্য সবচেয়ে বড় দুনিয়াবি শাস্তি নয় কি?
বরং আসমান থেকে প্রস্তর বর্ষণ নিহত হওয়ার চাইতে এটি ছিল কুরাইশদের নেতাদের জন্য আরো কঠিন গজব ও হৃদয় বিদারক শাস্তি। যুগে যুগে সত্য এভাবেই বিজয় হয়েছিল, আজও হওয়ার মোটেও অসম্ভব নয়। প্রয়োজন কেবল ইমানদার ও নিঃস্বার্থ নেতা এবং যোগ্য ও নিবেদিত প্রাণকর্মী দল। আল্লাহ পাক তার প্রিয় রাসূলকে সান্ত্বনা দিয়ে বলেন, অতএব তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধারণ করেছিল তোমার পূর্বেকার দ্বিতীয় প্রতিজ্ঞা রাসূলগণ। আর অবিশ্বাসীদের জন্য শাস্তি প্রার্থনায় ব্যস্ততা প্রদর্শন করো না। তাদেরকে সে বিষয়ে সতর্ক করা হয়েছে যা সেদিন তারা প্রত্যক্ষ করবে। সেদিন তাদের মনে হয় যেন তারা দিবসের কিছুক্ষণের বেশি পৃথিবীতে অবস্থান করেনি। এটি তাদের জন্য খবর পৌঁছানো হলো মাত্র। আর পাপাচারীদের সম্প্রদায় ব্যতীত কেউ কেউ ধ্বংসপ্রাপ্ত হয় কি? প্রসিদ্ধ আছে যে প্রতিবেশীরা জবাই করা দুম্বা ভেড়ার নাড়িভুঁড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে ছুঁড়ে মারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলি কুড়িয়ে নিয়ে দরজায় দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেন, হে বনু আব্দে মুনাফা, এটা কেমন প্রতিবেশী সুলভ আচরণ? এরপর তিনি সেগুলি দূরে ফেলে আসতেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে সত্য প্রতিষ্ঠার মূল নেতাকে আদর্শ হিসাবে সম্মুখে এগিয়ে আসতে হবে। সংস্কারক নেতা উচ্চ বংশ ও সৎকর্মশীল নেককার পিতা মাতা সন্তান হয়ে থাকেন। সংস্কারক নিজ ব্যক্তি জীবনে তরকারি কাতভাবে সৎ হন। সংস্কারক কখনোই অলস ও বিলাসিত হন না। সংস্কারের প্রধান বিষয় হলো মানুষের ব্যক্তিগত আকীদা ও আমল। মিশরের শিরকের সঙ্গে আপোষ করে কখনোই তাওহীদ প্রতিষ্ঠা সম্ভব নয়। সংস্কার প্রচেষ্টা শুরু হলে তার বিরোধিতা অপরিহার্য হবে। ইসলাম সংস্কারের বিরুদ্ধে প্রধান বিরোধী হবে স্বার্থসন্ধ ধর্মনেতা ও সমাজনেতারা। যাবতীয় গীবত, তহমত ও অত্যাচার নিরূপণ সহ্য করার জন্য সংস্কারকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। সংস্কারকে পুরোপুরি মানব তৈজি হতে হবে। স্রেফ আল্লাহর উপর ভরসা করে ময়দানে নামতে হবে। আল্লাহর প্রেরিত ওহির বিধান সার্বিকভাবে প্রতিষ্ঠার মাধ্যমে কেবল মানবতার প্রগতি কল্যাণ সম্পন্ন দৃঢ়ভাবে বিশ্বাস পোষণ করতে হবে। নেতাকে অবশ্যই নৈশ ইবাদতে অভ্যস্ত হতে হবে এবং ফজর ও সুন্নাতসমূহে পালনে আন্তরিক হতে হবে। নেতাকে যাবতীয় দুনিয়াবি লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে। সকল কাজে সর্বদা কেবল আল্লাহর সন্তুষ্টি কামনা করতে হবে ও তার কাছেই বিনিময় চাইতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন ভিডিওটি আসার আগ পর্যন্তই আপনারা আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।